আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে আপনি যদি ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে, প্ল্যান থাকে, ট্যুরে যাওয়ার প্ল্যান থাকে, ট্যুর দিতে চান একা অথবা ফ্রেন্ডদের সাথে অথবা ফ্যামিলি নিয়ে, তাহলে সুন্দর ইউরোপের ফিল পাবেন আজারবাইজান। 3-4 দিনের জন্য, 2-3 দিনের জন্য ঘুরতে যেতে পারেন। আমাদের কাছে আজারবাইজানের প্যাকেজ আছে 7 জুন থেকে 11 জুন। কি কি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে? আচ্ছা, আমি আপনাকে যদি বুঝিয়ে বলি তাহলে Abu Dhabi, Baku, Abu Dhabi. Baku হচ্ছে আজারবাইজানের সিটি। আবুধাবি থেকে ফ্লাইটে যাওয়া এবং আসার রিটার্ন টিকিট পাচ্ছেন, হোটেল পাচ্ছেন, আবার এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার ট্রান্সপোর্টেশন পাচ্ছেন এবং ইন্স্যুরেন্স পাচ্ছেন, যেটা আপনাকে আজারবাইজান ইমিগ্রেশনে শো করতে হবে। আরেকটি আপনার সুন্দর সিস্টেম হচ্ছে, আপনাকে যেই হোটেল দিব ওখানে কিন্তু আপনাকে ব্রেকফাস্ট ফ্রি করে দিচ্ছি আমি। এবং আপনি যদি দুবাই, শারজা, আজমান যে কোনো স্টেটে থাকেন, আমাদের কার সার্ভিস আছে। আপনার জন্য আমি খুবই স্বল্প দামে আমি আপনাকে গাড়িটি অ্যাড করে দিব, গাড়ি সার্ভিসটি অ্যাড করে দিব, যেটা আপনি ট্যাক্সি দিয়ে গেলে যা প্রাইস আসবে এর 3 ভাগের 1 ভাগ আমি আপনাকে দিব। তো আর দেরি কেন, বুক করুন অতি দ্রুত, কারণ এটি একটি ট্যুর প্যাকেজ যেটি যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে ঈদের ছুটিতে সবাই ঘুরতে যেতে চায়। আপনি যদি এই প্যাকেজে ঘুরতে যেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন 0523179389। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।